সংসার মানেই আমার মনে হয় মায়া আর তার সাথে জ্বালা যন্ত্রণা আর যাতনাময়, যেমন হয়ে গেছে আমার জীবনটা। আমার মনে হয় এর থেকে ব্যাচেলার থাকা অনেক ভালো। না কোনো রেসপন্সিবিলিটি, না কোনো দায় দায়িত্ব, নিজের মতো নিজে খাও, নিজের মতো নিজে পড়ো, একার মতন একা, যখন যেখানে খুশি স্বেচ্ছাচারিতা চালিয়ে চলে যাও। আর আমার তো সেই কপাল নেই, এখন আমি সাংসারিক হয়ে গেছি। সকালবেলা আজকে শিবানী দিয়ে আসেনি, তোমাদেরকেও তো কালকে রাতেই আপডেট দিয়ে দিয়েছি। এখন সকালবেলা উঠে ছদ্দি মাতাজিকে দিয়ে ওই সাইডের সমস্ত ঘরটরগুলো মুছিয়ে নিয়েছে। আমি যেহেতু এই পাশে ছিলাম, তো আমার ঘরটা, পাশের ঘরটা, ডাইনিং টাইনিং এগুলো কিছু কিছু জায়গা মোছা হয়নি, তো সেই সমস্ত মুছে টুছে নিয়ে এখন একবারে স্নান করে ফেলবো। যেহেতু আজকে স্যাটারডে রয়েছে, আজকে হনুমানজির হনুমান চল্লিশাও পাঠ করতে হবে, স্নান ধান করে রান্নাবান্না চাপাবো। আজকে যেহেতু মানে নিরামিষের দিন, রান্নাবান্নার বিশাল একটা তাড়াও নেই, কারণ কালকে রাতেই ছদ্দি ছদ্দির ওপাশ থেকে কিছুটা কচির লতি আর হলো আলু পটলের ছক্কা রান্না করেছিল কুমড়ো দিয়ে, সেটা দিয়ে দিয়েছে। ওটা যেহেতু নিরামিষ, ওটা দিয়ে খাবো। আর উচ্ছে, আলু আর গাজর এটা সিদ্ধ দিয়ে সিদ্ধ খাবো। যত আমি হালকা পাতলা খাবো, আমার মনে হয় আমি তত সুস্থ এবং স্বাভাবিক থাকবো।
হ্যালো my lovely ভিউয়ার্স, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time Story and আমার page Priyanka Saha and Priyanka's time story. আজকে একটা নতুন ব্লগ নতুনভাবে শুরু করেছি, প্রচুর এনার্জি মন থেকে জোগাড় করেছি যে না আর ডিপ্রেশনে থাকবো না, আর ভেঙেও পড়বো না, ভগবান যেটা লিখেছে সেটা আমাকে মেনে নিতেই হবে। তো সকাল থেকে দেখতেই পেলে শিবানীদি আসেনি, অনেক রকমের অনেক কাজকর্ম করে ফেলেছি। এখন যেহেতু বাড়িতে জ্যামার চলছে, আমি কোনো রকমের কোনো ভিডিও আপলোড দিতে পারবো না। তো আমার ফটোতে না, মানে ফটো গ্যালারি যেটা, সেখানে প্রচুর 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 আগেকার ভিডিও সব জমা রয়েছে, যেগুলো আমি ভেবেছিলাম আমার যে পুরোনো চ্যানেলটা ছিল সেখানে দেবো, মানে পেজটাতে। তো ওই পেজটাতে যেহেতু দিতে পারবো না, তো সেগুলো দিয়ে এখন সুন্দর করে ভিডিও বানাবো, বানিয়ে সেগুলোকে ড্রাফট করে রাখবো, পরবর্তীতে যখন নেটওয়ার্ক আসবে তখন ওগুলোকে আপলোড দেবো। তো চলো সেগুলো কাজগুলো করি, আর তার আগে যাবো আজকে পুজো দিতে। আজকে যেহেতু শনিবার রয়েছে, আজকে খাবো নিরামিষ, আর পড়বো হলো হনুমান চল্লিশা। তো চলো তোমাদেরকে সোজা নিয়ে যাই ঠাকুর ঘরে। আর বুঝতেই তো পারছো আজকের ভিডিওটা ভীষণই ফাটাফাটি, ভীষণই মজাদার হবে, কারণ অনেক সুন্দর সুন্দর জায়গায় যাব শপিং করতে। কার সাথে যাব, কখন যাব, কি কিনবো, সবটাই শেয়ার করবো। সবাই কিন্তু আজকে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, আর যারা ফলো করনি, সাবস্ক্রাইব করনি, ওখানে আজকে প্রিপারেশন চলছে হলো দই বড়া, তাই তো?
হ্যাঁ,
বিউলির ডালের মিক্সার মেশিনে পেস্ট চলছে। আজকে ছতি বলছে দই বড়া বানাবে, ওই ওই সকাল থেকে মানে তোড়জোড় চলছে এপাশে। সকালে কি ব্রেকফাস্ট আছে ওর? আম দুধ দেখতে পাচ্ছি, আর মনে হয়
আম, দুধ, রুটি, আলু ভাজা।
কালকে রাতে জানো সে পায়েস এক্সট্রা ছিল, আমাকে খাইয়েছে, খাইয়ে সে আমি আর নিঃশ্বাস দিতে পারছি না, টক হয়ে গেছে অ্যাসিড, মেয়েকে খাইয়েছে, মানে সবাই পায়েস টায়েস খেয়ে ও একটু খেয়েছে, ও বসেছিল। বাপের বাড়ি থেকে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া মানে কি, ওই খাওয়া দাওয়া যেহেতু চিকেন পকোড়া, তারপর চাটা খেয়েছি, আমার প্রচন্ড পেট ফুলছিল, এসে আর খাইনি। খেয়ে না আসলে অবশ্যই খেতাম, প্রসাদকে আমি কখনোই না বলি না, যেটুকু হোক খাই।
তো তার জন্য আবার ওই যে বললাম অল্প একটু ওর কাছ থেকে খেয়েছিলাম, প্রচণ্ড শরীর খারাপ, এখনও টক টক ঢেকুর উঠছে, গ্যাস গ্যাস মাথাটা ধরে রয়েছে।
আমার এখন যা একটা পচা শনির দশা চলছে, তাতে মনে হয় কিলো কিলো দুধ তিল এগুলো যদি শিব ঠাকুরের মাথায় ঢালি তাও মনে হয় আমার এই শনি সাড়ে সাতি কাটবে না। তো এখন মাতাজিকে বলছি কি যে আপনাদের ফ্রিজে এই পাশে কি দুধ আছে? বলছে দুধ, কাঁচা দুধ তো নেই মাতাজি। আমি বললাম তাহলে টক দই আছে নাকি দেন। তো উনি একটু টক দই আনতে গেছে, আনতে গেলে এবার আমি নিয়েছি যে দেখতে পাচ্ছ তামার যে পাত্রটা, এই পাত্রটার ভেতর। তা মাতাজি তখন আমাকে বলছে তামার পাত্রে নাকি কোনো টাইপের কোনো টক দই বা দুধ এরকম টাইপের মানে দুগ্ধ জাতীয় কোনো বস্তু নাকি মানে নিয়ে ভগবান বা শিব ঠাকুরের মাথায় ঢালতে নেই। তাই আমি বলছি আমি তো সেটা জানি না, আমরা যখন শিবরাত্রি করতে যাই বা এটা ওটা করতে যাই তখন তো তামার মানে এই পাত্রটা বা ঘটিটা নিয়ে যায়। এই তামার ঘটিটা বা এই যে দেখতে পাচ্ছ জলে যে আচমানপত্র, এটা হলো আচমানপত্রটা না, ঘটিটা এনে দিয়েছিল মা যখন গেছিল তোমাদের ওই হরিদ্বারে, তখন গোবিন্দকে এনে দিয়েছিল। আর আচমানপত্রটা তো আমার শাশুড়ি মায়ের অনেক কাঁসা থালা বাসন ছিল, তার ভেতরেই ছিল। তো আমি বলছিলাম যে হ্যাঁ তা হতে পারে, আমার তো সঠিক জানা নেই, তার জন্য আমি ওটার ভগবানকে দিইনি। শিব ঠাকুরের মাথায় আবার একটা পিতলের ইয়ের ভেতরে, পাথরের বাটিটার ভেতরে দইটা গুলে তারপর শিব ঠাকুরের মাথায়, তারপর আমার ঘরে যে গোপাল রয়েছে গোপাল, তারপর নন্দী মহারাজ, তারপর নাগ নাগদেব, সবার মাথায় দিয়ে দিয়ে রূপোর নাগদেবটা এনেছিলাম, তোমরা তো দেখেছিলে। তো ওগুলোতে দিয়ে টিয়ে ভালো করে সুন্দর করে পুজো টুজো দিয়েছি। তো আমার এটা জানা ছিল না যে তামার পাত্রতে দই জাতীয় কোনো জিনিস দিতে হয় না। তোমাদের যদি কারো জানা না থাকে তাহলে সঠিকটা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর এখানে দেখতেই পাচ্ছ আমি এখন লিটিল গোলকে কোলে নিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করছি। সকালবেলা ব্রেকফাস্টে আমি ফার্স্টে ভেবেছিলাম চাউমিন বানিয়ে চাউমিন খাবো, তারপরে দেখলাম মায়ের পাঠানো কালকে সেই রুটি রয়েছে, আলু ভাজা রয়েছে, ভেন্ডি ভাজা, সমস্ত দিয়ে একটা ভাজা বানিয়েছে সুন্দর খেতে। তো সেই ভাজা দিয়ে আমি আর লিটিল গোল দুজন মিলে ব্রেকফাস্ট করছি।
কি হয়েছে বল?
মোবাইল এখন চাকা হয়ে যাবে। আমি মোবাইল দেখছি, দিদির সাথে কথা বলছি।
তোমাকে এখন সুজি খাওয়াবো, আসো। ভাগো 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 ভাগো।
তোমাদের গোপুচন্দ্র কি বাজার আনবো কি বাজার আনবো কান ঝালাপালা করে দিচ্ছে। তারপর বললাম আজকে তো নিরামিষ ভাই, আজকে সব ফ্রিজে রয়েছে, তুমি মাংস টাংস খাও। আজকে টিসিএস এ রান্না হচ্ছে মাংস, তো চিকেন, তো চিকেন উনি দুপুরবেলা চিকেন দিয়ে ভাত দিয়ে খাবে, আর আমি ভেবেছি ওই সিদ্ধ সিদ্ধ ওই সমস্ত দিয়ে খাবো। তাও বাজাতে বেগুন, বাঁধাকপি, টমেটো, একটা এক পিস গাজর, এক পিস গাজর কার কিসের জন্য নিয়ে এসেছে আমি জানি না, এই সমস্ত নিয়ে হাজির হচ্ছে। তাই বাজার দেখে ওনার সাথে ওই শুরু করেছি। দাদা বাজার কি করে করতে হয় তুমি আর কবে শুনবে? লোকের বাড়ির বাজার তো খুব সুন্দর গুছিয়ে পরিপাটি করে পৌঁছে দিতে পারো, নিজের সংসারে বাজার করতে গেলে তখন তোমার মানে কি যে শুরু হয় কে জানে, এক পিস এক পিস করে সব আনবে।
হুম, কেউ আসেনি।
চলো চলো ঝটঝট করে, দোকানই বন্ধ হয়ে যাবে।
আমার তুললো আমাকে।
কটায় বন্ধ হবে?
দোকান কটায় বন্ধ হয় আমার আইডিয়া নেই, আটটায় তো বন্ধ হয়, আটটার আগে তো।
তাহলে আটটা বাজতে কতক্ষণ আছে?
ও বাবা, সাতটাই তো বাজে, এই তো আমাদের আর দু মিনিট। তো আমরা দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি। এটা সর্দি, মানে আমি ইন্ট্রোডিউস করে দিচ্ছি, চিনতে পারছো?
আচ্ছা, আমি
হ্যাঁ, এটা আমি, এই তো লিটিল গার্ল বলছে এটা আমি, আর এটা হলাম গিয়ে আমি। তা আমরা এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোতে হবে, তোমরা ওদের দেখো।
আমার আর নিজে
এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা মেঘলা হয়ে রয়েছে, তাও দেখো গরম গুমোট ভাবটা কমছে না। এসি চালালে ঠান্ডা লাগছে, এসি বন্ধ করে দিলে গরম লাগছে। তো তাড়াতাড়ি করে তোমাদেরকে তো সকালে বললাম যে আমরা বেরোবো আজকে, তো রেডি হয়ে নিচ্ছি। ছদ্দি প্রায় তখন সাতটা বাজে, তখন বলছি কিরে তুই যাবি না? তো ছদ্দি অলরেডি রেডি রেডি হয়ে গেছে, আর গোবিন্দ অলরেডি জিম করে চলে এসেছে। ও একটু আগে আগে গেছিলো, আজকে আগে আগে জিম করে চলে এসেছে, যেহেতু আমাদেরকে নিয়ে যাবে। তো শ্রীলেদার্স যেহেতু এসপ্ল্যানেডে রয়েছে, এসপ্ল্যানেডের শ্রীলেদার্সটা প্রচুর বড়, প্রচুর বড় আর হিউজ স্টক ভ্যারাইটি রয়েছে। বাট এই যে শ্রীলেদার্সটাই যাচ্ছে, আমি শুনেছি যে নর্মালের থেকে একটু ভালো, মানে বারাসাতে যে শ্রীলেদার্সটা আছে ওটা অতীব জঘন্য, কিচ্ছু নেই, পুরনো পুরনো সমস্ত স্টোরে রিজেক্টেড মালগুলো এনে বারাসাতে স্টোরে রাখে। আমি একবার গেছিলাম যখন আমি এমিনেন্টে কলেজে পড়তাম, তখন একবার ঢু মেরেছিলাম, তারপর থেকে আর যাই না, এসপ্ল্যানেড থেকেই কিনি। আজকে বিশেষ আমাদের যে জুতো কিনতেই হতো সেরকম কোনো ব্যাপার না, লিটিল গোল্ডের জন্য ছদ্দির শখ হয়েছে জুতো কিনবে তাই তো লিটিল গোল্ডকে রেডি করে দিয়েছি। তো জামাই ষষ্ঠীতে আমার বাবা মা লিটিল গোল্ড যে ড্রেসটা পরেছে দেখতে পাচ্ছ, এই ইয়েলো কালারের ড্রেসটা দিয়েছে, কেমন হয়েছে জানিও, কারণ সেই দিনকে কী কী গিফট পেয়েছিলাম, কী কী দিয়েছিল কিছু আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে।
ফাইনালি মোটামুটি রেডি হয়ে গেছি, এখন যাবো ছদির একটা ডাক্তার দেখানো রয়েছে, তারপর ওখানে থেকে ইচ্ছা আছে একটু শপিং করতে যাওয়ার। তো তোমরা অবশ্যই জানিও আমাকে দেখতে কেমন লাগছে। অনেকটা পজিটিভিটির সাথে তোমাদের সাথে ব্লগটা যেমন শুরু করেছিলাম সেরকম পজিটিভিটির সাথে শেষ করতে চাই। ও ফর the best, দেখা যাক কি কি কিনি, সবটাই দেখাবো। সবাই কিন্তু ভিডিওটা একদম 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 শেষ পর্যন্ত দেখো।
এতক্ষণ বাদে কেন মা ভূত হয়ে গেছে?
মা ভূত হয়ে গেছে।
কেন কেন ভূতের মতন লাগছে নাকি? তুমি এক জায়গায় বসো চুপ করে। এখন এতক্ষণ বাদে তীব্র এসির হাওয়াতে আমার মুখে সমস্ত ঘামগুলো শুকিয়ে যে প্রচন্ড গরম, ওইটুকু নেমে আসতে দেখছি যে ঘেমে জল।
লিটিল গোল্ড যেহেতু এখনও তিন বছর হয়নি, তো লিটিল গোল্ডের কিন্তু স্কুলে যাওয়ার প্রবল ইচ্ছা। আর ছদ্দি আমার বাবা মা সবাই বলছে মেয়েটাকে অগা করে রেখে দিয়েছিস, কিডজিতে তো ভর্তি করতে পারতিস। অ্যাকচুয়ালি আমি ইচ্ছা করেই ভর্তি করিনি, কারণ আমার মনে হচ্ছে কিডজিতে পড়ানোরও দরকার নেই, ঘরে আমাদের সাথে থাকুক। তাতে আমার মেয়েকে তো আইনস্টাইন বা রকেট সায়েন্স নিয়ে পড়াবো না, ও নিজের মানে বিদ্যা বুদ্ধিতে যদি একটু মোটামুটি একটু সায়েন্স নিয়ে পড়তে পারে তাহলে মেয়ে হিসাবে আমি ভাববো এটাই অনেক, আর যা হবে ওর কপালে হবে। তো এখানে এসে কিন্তু লিটিল গোল্ড বায়না ধরেছে একটা জিনিসেরই, সেটা হলো স্কুলের ব্যাগ লাগবে। তো আমি বলছি মনা তোমার তো স্কুলের ব্যাগ অলরেডি রয়েছে, তুমি বার্থডেতে পেয়েছিলে, দেবশ্রী দি দিয়েছিল, দেবশ্রী আন্টি দিয়ে স্কুলের ব্যাগটা নিয়ে তুমি ফার্স্টে স্কুলে যাবে, তারপরে যে স্কুলে ভর্তি হবে অনেক সময় আছে না স্কুল থেকে ব্যাগ ফ্যাগ সমস্ত অ্যাক্সেসরিজ দেয়, তো দিলে তো আর ব্যাগ লাগবে না, তো ফালতু ব্যাগ কিনবো না।
ভালো, এটা এটা পড়ে দেখবি তাও একই দিন তো, এটা দিন তো
এটা বড় বড় সাইজ, বড়। এইটা একটা দাও তো, এইটা এইটা দাও, ওই ক্রক্সের ওই জুতোটা দাও। আসো এদিকে আসো, ওই যে দিয়েছে, আসো আসো এখানে আসো।
না, ওটা ভালো, ওই আমি ছয় কিনে নিয়ে যাই।
এটা ঘরেও পড়তে পারবে, রাস্তায়ও পরে চলে যেতে পারবে। এই সাইজটাই নে, এই সাইজটাতেই ঠিকঠাক হবে। এটা খুলে দেবো? আচ্ছা না,
এটা কালার অন্য হবে না? না
কালার হয় কিন্তু অ্যাভেলেবেল নেই কালার, নেভি ব্লু কালার, বাচ্চাদের পিঙ্ক কালারটাই হয়।
দাঁড়া এবার হেঁটে যাও, হেঁটে দেখো, হেঁটে দেখো, হাঁটো, যাও ওই পাশে হেঁটে আসো, যাও। এই সাইজটাই ঠিক আছে, আর বড় সাইজ।
ও কয় নাম্বার দিচ্ছ?
এটা আট নম্বর,
চার হয় না রে, পাঁচ, একটু বড় থাকুক।
আট নম্বর, এটা আট নম্বর।
লিটিল গোল্ডের জন্য অলরেডি দুখানা জুতো নেওয়া হয়ে গেছে। তারপর আমরা এখন ওপরের সেকশানে এসেছি, যেখানে জেন্টস ওম্যান এদের জুতো দুটোগুলো রয়েছে। তো এখানে এসেও ছদ্দির খুব একটা পছন্দ হয়নি, আমারও বিশেষ একটা পছন্দ হয়নি, যেহেতু অলরেডি জুতো স্টকে রয়েছে তার জন্যই বেশি পছন্দ হয়নি, নাহলে কিছু না কিছু ঠিক পছন্দ হতো যদি না থাকতো। তো আমি যে জুতোগুলো ট্রাই করছিলাম সেগুলো খুবই পছন্দ হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ ট্যান কালারের ডান দিকে একটা রয়েছে, এই মাত্র ট্রাই করবো। এটা একদম পায়ে ফিট ফিট সবই এসেছিলো, কিন্তু পরে ভাবলাম কি হয় বলো তো, সিলেবাসের জুতো ঘরে রেখে দিলে তুমি যদি রাফ ইউজ না করো তাহলে না সোল খুলে যায়, আঠা নষ্ট হয়ে যায়। আমি যেটা পরে ওই যে মায়াপুরে গেছিলাম সেই জুতোটা কেনা হয়েছিল প্রায় সাড়ে চারশো পাঁচশো টাকা দিয়ে। জাস্ট মায়াপুর থেকে বাড়ি আসতে না আসতে মানে সেই সমস্ত ওপরের যে পরতটা থাকে জুতোর, সেই সোলের সব ফেটে ফুটে গেল, মনে হচ্ছে কি দশ বছর আগেকার জুতো। তো ওই ভয় পেয়ে গেছি, তাই জুতো কিনে স্টক করবো না, যখন যেটা পছন্দ হবে এসপ্ল্যানেডে যাবো, গিয়ে পছন্দ করে নিয়ে আসবো। বারো পাটি জুতো তো অলরেডি আছে, সেই জুতোগুলো আগে শেষ হোক, তারপরে গিয়ে নেক্সট জুতো কিনবো। তো এখানে বিল টিল পেমেন্ট করে বেরোচ্ছি, তখন ওরা আমাকে আবার ডাকছে যে ম্যাডাম ম্যাডাম দেখুন এটা আমাদের স্যাম্পেল এসছে, আপনি একটু পায়ে পরে দেখুন না। তো দেখলাম এই জুতোটা খারাপ নয়।
কি হয়েছে?
দেখলাম নিচে গিয়ে দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই কি হয়েছে, কি হয়েছে? মেয়ের আবদারে এখন এই যে ডিম ভাজতে বসেছি, যদিও আজকে শনিবার কিছু করার নেই, ওর একটু খাওয়ার ইচ্ছা হয়েছে, ওকে তো না বলা যায় না। সবার ভালোবাসায় আমার যে প্রোফাইলটা রয়েছে, প্রোফাইলটাতে প্রায় একশো বারো তেরো জন ফলোয়ার্স হয়ে গেছে। আর পেজ যেটা রয়েছে Priyanka's Time story, ওখানে প্রায় একশো জন হতে গেল। তো তোমাদের সবাইকে অনেক অনেক thank you গো। তোমরা যদি এভাবে আমাকে সাপোর্ট না করতে আমি হয়তো এতটাই ডিপ্রেশনে চলে যেতাম কি বলবো। আর তোমাদের গোপুদা বলছে চেষ্টা করছে যে কোনোভাবে যদি যে লকটা করা হয়েছে আমার পেজটা, তো সেই পেজটা যদি আনলক করা যায়, তো ফর the best. তোমরা সবাই প্রার্থনা করো। তোমাদেরকে আমি তো সবসময় বলি, প্রার্থনা থেকে কিন্তু বড় কোনো শক্তি কিছু হয় না। প্রার্থনা জন্য মৃত্যুর মুখ থেকেও যেমন <laughs> লোক বেঁচে আসে, সেরকম আমার পেজটাও হয়তো বেঁচে যাবে মেবি। তোমাদের কার প্রার্থনা ভগবান শুনে নেবে আমি তো বলতে পারি না। তো বাবুর সাথে কথা হলো, কালকে আমাদের বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল না, কালকে যেহেতু একাদশী রয়েছে, কারণ আমি ভেবেছিলাম যে মাকে একটু রেস্ট দেবো। আমরা গেলে আবার রান্না বান্না, দেখো দুজনের রান্না আর চারজন ছজনের রান্নার ভেতর তো পার্থক্য থাকে। লিটিল গোল্ডের খিচুড়ি টিচুড়ি আবার রান্না করতে হবে। তো বাবু বারবার করে বলছে যাওয়ার জন্য, তো কালকে বাপের বাড়িতে যাবো। আজকে যে শ্যুটটা করবো ভেবেছিলাম, সেই শ্যুটটা না আজকে আর আমি করে উঠতে পারিনি। আজকেও প্রচণ্ড ডিপ্রেশনে ছিলাম, দুপুরবেলার দিকে ঘুমিয়েই পড়েছিলাম, শুয়েই পড়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড মাথা ব্যথা। প্লাস তিন দিন ধরে রাতের বেলা আমার একটুও ঘুম হচ্ছে না। মানে ঘুম মানে কি, শান্তিই তো নেই। মনে যদি শান্তি না থাকে বলো তো মানুষের কি ঘুম আসে?
তো ঘুমোতে পারিনি, তো আজকে দুপুরবেলা একটু ঘুমিয়ে মাথাটা এখন একটু ফ্রেশ হয়েছে। একটু বাইরে ঘুরতে গেছিলাম। তো বলে না মানুষের যখন দেখবে মানুষ ডিপ্রেশনে চলে যায়, মানুষের মন টন ভালো থাকে না, তখন বলে চেঞ্জে যেতে, ঘুরতে যেতে। আমার ইমিডিয়েট একটা ঘুরতে যাওয়া আউটডোরে ভীষণ ইম্পর্টেন্ট। তো যাবো, খুব তাড়াতাড়ি যাবো, তোমাদেরকে সাথে নিয়ে যাবো। এইভাবে কিন্তু সবাই আমাকে সাপোর্ট করো, আমার পেজটাকে ফলো করে দিও, চ্যানেলটাকে, প্রোফাইলটাকে সবগুলো ফলো করে দিও, আর ভিডিওগুলো সবাই দেখো। তো এখন রাতে লিটিল গোল্ডকে খাবো, খাইয়ে আমি ঘুমাতে যাবো। তো চলো কাজ টাজ করে তারপর আসছি। দেখতে পাচ্ছ এক পাটি জুতো, তো এই জুতোটা লিটিল গোল্ডের জন্য কিনেছে শ্রী লেদার্স থেকে। আরো একটা জুতো কিনে দিয়েছে। আর একটা যে জুতোটা রয়েছে ওটা ধরো কোনো অকেশন বা অনুষ্ঠানে বাইরে পরার, আর এটা ঘরের জুতো বলে কিনে দিয়েছে। কারণ লিটিল গোল্ড ঘরে আমরা সবাই জুতো পরি না পাই, আমার জুতো কই আমার জুতো কই এরকম করতে থাকে। যদিও দুটো আছে অলরেডি, তাও ওকে একটা নতুন জুতো দিয়ে এনকারেজ করার জন্য।
রাতের বেলা আবার তোমাদের গোপুচন্দ্রের সাথে আমার ঝামেলা লেগেছে আমার ফেসবুক পেজটা নিয়ে, কারণ পেজ দুটো এখনও উনি উদ্ধার করতে পারলো না। তো আমি বলছি তুমি কি টাইপের সফটওয়্যার ইঞ্জিনিয়ার যে তুমি আমার চ্যানেল পেজ হ্যাক করে তুমি আমাকে কোড দিতে পারছো না? তো উনি বলছে সবার দ্বারা সব হয় না, যার যেটুকু ক্ষমতা সে সেটুকুই পারবে। তো ওনার একজন চেনা পরিচিত রয়েছে যে ফেসবুকে কাজ করে, ফেসবুক ইন্ডিয়াতে কাজ করে, আর একজন রয়েছে ফেসবুক গুগলে কাজ করে। তো বললো ওদের সাথে কথাবার্তা বলতে হবে, বললে কোনো না কোনো ওয়ে আউট হবে, তুমি টেনশন করো না। বললেই হয় নাকি টেনশন করো না।
ডিনার কমপ্লিট, ঘড়িতে বাজছে একটা, এখন ঘুমোতে যাবো। হাতে আর একটু টাইম নেই, লিটিল গোল্ড মোবাইল দেখছে, ওকে এখন কন্ট্রোল করতে হবে। See on the next blog. কালকে দুপুর দুটোর সময়, কারণ কালকে ব্লগটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে, কারণ আমি বাপের বাড়িতে যাচ্ছি, কদিন থাকবো কি করবো সবটাই কালকে ব্লগে দেখাবো। বাই বাই, দুপুর দুটোই।